হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, জবার ভিডিও, অ্যাডেনিয়াম ভিডিও, অনেক ভিডিওর মাঝখানে কিন্তু অনেকে বলছিল অনির্বাণ তুমি কি বেলি জুইয়ের ভিডিও করবে না? না, বেলি জুইয়ের কথা আমি একদমই ভুলিনি, কারণ আমি আমার থেকে বড় ব্যাপার হচ্ছে আমার মার বেলি আর জুই হচ্ছে খুবই একটা প্রিয় গাছ। আমার নিজের পার্সোনাল কালেকশনে প্রায় হান দশেক বেলি জুই গাছের টব আছে, শুধু মার জন্যই করা, যেহেতু মা ভালোবাসে। তো আজকে আমি মিলনের বাড়িতে আছি, আর মিলনের বাড়িতে এসে দেখছি বেলি জুই গাছটার অবস্থাটা একটু করুণ অবস্থায় আছে। তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যে শীতের আগে বেলি জুই গাছগুলোকে একটা হার্ড প্রুনিং করতে হবে, ও সেটা করেনি, আর প্রচুর মানুষজন সেটা করেনি। সবাই ভাবে যে আমি গরমের সময় করব, কিন্তু শীতের আগে যদি হার্ড প্রুনিং করা যেত, মানে এই শীতটা যাচ্ছে গরমটা আসছে, মানে এই ডিসেম্বর এন্ডে, তাহলে কি হতো, এইখানে একটা শেপে থাকতো গাছটা, আর গাছে পুরো ভর্তি পাতা থাকতো, আমাকে আর কাটিং করার কোনো প্রয়োজন থাকতো না। কিন্তু ও যেহেতু করেনি, আর তোমরা প্রচুর মানুষজন করনি, তার জন্য আজকে বেলিজুই গাছে টোটাল কেয়ার, বেলি গাছে কাটিং থেকে শুরু করে কি করে মাটিতে রিপোর্ট করবে যাবতীয় আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? তো প্রথমেই দেখো গাছটা যেদিকে খুশি বেড়েছে, এটাকে প্রথমে আমি শেপ দেবো, কিন্তু শেপ দেওয়ার আগে যেটা করব, একটা ভালো কোয়ালিটির কাটার। সবাইকে যারা বারবার আমি বলি, এই গাছ কাটার জন্য কেউ ব্লেড, ছুরি, কাঁচি, মানে কাঁচি মানে কি ধরো ওই কাগজ কাটার কাঁচি নিয়ে অনেকে কাটে, এইসব করতে যাবে না। একটা একবার ইনভেস্ট করাটা ভালো কাটার কেন, এইটা গালিফ স্ট্রিট থেকেই কেনা, খুবই মানে সামান্য দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায়। তো কাটার দিয়ে প্রথমে যেটা করবো, যত শুকনো ডাল আছে সেই শুকনো ডালগুলোকে আমি আগে কাটবো। কাটার থাকলে কি হবে, তোমার একবারে কিন্তু ডালটা কেটে যাবে, আর যদি অন্য কিছু দিয়ে কাটো বারবার কাটতে হবে, ফলে কাটিংটা ভালো হবে না, ঠিক আছে? শুকনো ডালগুলো প্রথমে আমাকে কাটতে হবে। দেখো এবার যেটা আমি সবসময় বলি যে গাছের ডাল কাটতে হয় ওপর থেকে, কখনো নিচ থেকে না। তো এই যে ডালটা আর এই ডালটা দুটো বাইরের দিকে যাচ্ছে, তো বাইরের দিকে এরকম ডাল আমরা কখনো রাখবো না, আমরা সবসময় ভেতর দিকে উপর দিকে ডাল থাকবে সেগুলোকে রাখবো। তো যে ডালগুলো বাইরে যাচ্ছে সেগুলোকে আমরা কেটে দেবো, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছি যে এই মিডিল পোর্শনটা বেশি উঁচু হয়ে গেছে, সাইডগুলো বেশি কম লাগছে, তো তার জন্য আমাদের কি করতে হবে, মিডিলটা হালকা ছেটে দেবো। এবার তোমাদের গাছের যেরকম গ্রোথ আছে, তোমাদের গাছ যতটা বড় আছে সেই বুঝে কিন্তু তোমাদের কাটতে হবে, ঠিক আছে? ছোট গাছে ছোট কাট, বড় গাছে বড় কিন্তু কাটতে হবে। আচ্ছা, এবার এখানে একটা প্রশ্ন অনেকে করবে যে অনির্বাণ, আমার গাছে তো নতুন নতুন কচি কচি পাতা বেরোচ্ছে, এখন কি কাটতে হবে? দেখো, তুমি গাছটা ফেলে রাখ, যদি কিছু নাও করো তাও তোমাদের গাছ কিন্তু কচি পাতাতে ভরে যাবে, কারণ এটাই ওদের নেচার, এখানে আর কিছু মানে ইয়ে হবে না। কিন্তু যদি এরকম ভাবেই রেখে দাও, এই গাছ থেকে কিন্তু বেশি ফুল এক্সপেক্ট করা যাবে না, বোঝা গেছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। মোটামুটি একটা শেপের মধ্যে এসছে, এইটাও আমার রাখার কোনো প্রয়োজন নেই, এটাকেও কেটে দিই। দেখো, আর এইখানেও শুকনো ডাল। গাছটাকে দেখবে ভালো করে, মানে কাটতে হবে, মানে একদম মানে ধরছি আর কাটছি ওরকম করলে কিন্তু হবে না, বুঝে কাটতে হবে, বুঝে কাটবে তাহলেই তোমাদের গাছটা কিন্তু সুন্দর হবে। দেখো মোটামুটি একটা শেপের মধ্যে চলে এসেছে। এবার এখানে দুটো কথা বলার, সেটা হচ্ছে যদি তোমাদের টব অনেক বড় হয় বা আমার প্রচুর মানে বন্ধুরা আছে যাদের একটুখানি টব নাড়ানাড়ি করতে অসুবিধা হয় বা এত ভারী টব তোলা, মাটি বার করার সমস্যা হয়, আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম জবার ভিডিওটা, সাইড থেকে মাটি বার করবে, সাইড থেকে মাটি বার করে তোমরা ওখানে ইকুয়াল অ্যামাউন্টে তোমরা সার মাটি ভরে দেবে, ব্যাস হয়ে যাবে। কিন্তু যদি তোমাদের পসিবল হয় যে না আমি করতে পারবো, আমি গাছটাকে তুলে করতে পারবো, তাহলে তোমাদের আমি বলবো গাছটাকে কমপ্লিট রিপোর্টিং করতে। ওই গাছটা টোটাল একটা রুট বাউন্ড হয়ে গেছে, অনেক পুরনো একটা গাছ, ঠিক আছে? তো এই গাছটাকে কি করে রিপোর্টিং করব এবার তোমাদের আমি দেখাবো। দেখো, কথা বলতে বলতে কিছু কিছু ডাল দেখছি এগুলো কেটে দেওয়া দরকার, তো সেগুলো কিন্তু আমি কাটতে থাকছি। তো এইগুলো তোমাদের দেখে একটুখানি বুঝতে হবে কোন ডালটা কাটবো। যত সুন্দর কাটিংটা হবে তোমাদের গাছটা কিন্তু আলটিমেটলি তত সুন্দর ফুল দেবে। এই গাছ কাটার পর ফাঙ্গিসাইড লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ আজ পর্যন্ত এই গাছে আমি দেখিনি কোনো ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। গাছটা একটা 6 ইঞ্চি টব আছে, অবভিয়াসলি এটাকে একটা বড় টবে আমরা শিফট করব, কিন্তু তার আগে যেটা করব সেটা হচ্ছে গাছটাকে আমরা একটু রুট কাটবো, যেহেতু প্রচুর রুট বাউন্ড আছে। গাছটাকে প্রথমে আমরা বার করি, মানে যেহেতু রুট বাউন্ড হয়ে গেছে টানলেই দেখো বেরিয়ে আসবে। এই দেখো, এই হচ্ছে বেলিজুই গাছে বর্তমান কন্ডিশন, পুরো নুডলস হয়ে গেছে চারদিকে দেখো। মানে এইরকম গাছটা যদি রাখা হয়, এ কি আর মনে হয় কোনো খাবার টানতে পারবে? কখনোই টানতে পারবে না। সবসময় মাথায় রাখবে যে যে কোনো গাছে যত নতুন শিকড় থাকবে সেখান থেকে কিন্তু খাবারও নিতে সুবিধা হয়। আর ওই গাছটা পুরো একদম শিকড়ে জর্জরিত হয়ে গেছে। তো এই অবস্থায় কখনোই কিন্তু ভালো মানে গ্রোথ আসবে না, ভালো ফুল আসবে না। ফলে আমাদের কি করতে, রুটটা কাটতেই হবে। প্রথমে যেটা করব, গাছটাকে প্রথমে শুইয়ে দিলাম। শুইয়ে দিয়ে এই দেখো, এই ওর কাছে এইটা আছে, এর জায়গায় তোমরা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো, যা খুশি ইউজ করতে পারো, এটা আমার হচ্ছে ভালো হবে। দেখো ঠিক আছে, নিচের দিকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা কিন্তু মিডিলে কিছু করব না, এই যে মিডিলটা, এই মিডিলে কিছু হবে না, যা হবে নিচে হবে আর সাইডে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটুখানি মানে প্রথমবার করলে হয়তো তোমাদের মনে হতে পারে কেটে ফেলবো যদি কিছু হয়, এটা আমারও এক সময় মনে হতো, কিন্তু করতে করতে তোমাদের এটা জিনিসটা হয়ে যাবে। দেখো এবার এই সাইডগুলো পুরো কেকের স্লাইস যেমন কাটে সেরকম ভাবে কাটবে। এই দেখো, তোমরা চাইলে যেই টব থেকে বার করেছো সেই টবেও বসাতে পারো, কিন্তু আমি বলবো একটু বড় টবে বসালেই ভালো। এই দিকটা সব থেকে বেশি রুটসটা হয়েছে, তো একটু কসরত করতে হচ্ছে। এর থেকে বেশি কাটার আর দরকার নেই। আমি একটুখানি এই দিকটা সমান করে দেবো, ব্যাস এই হয়ে গেল রুট কাটিং। এর থেকে বেশি কাটিং করা দরকার নেই, যেহেতু মানে রুটের স্ট্রাকচারটা এমন পজিশনে ছিল, তাই জন্য দেখো এই দিকটা এরকম শেপ হয়েছে, এই দিকটা সমান আছে, কিছু করার নেই, কিছু রুট এরকমই হয়। তো এইবার কি করতে, এবার হবে মাটি, কিরকম মাটিতে আমরা বসাবো। আমার সেই গতানুগতিক মাটি অলরেডি আমি বানিয়ে রেখেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এই মাটিটায় কি আছে, এই মাটিতে আছে নর্মাল গার্ডেন সয়েল, তার সাথে আছে প্লেন ভার্মি কম্পোস্ট, আর আমার বানানো সেই মিক্স খাবার, যেই মিক্স খাবার সবসময় দিয়ে থাকি সেই মিক্স খাবারই কিন্তু এর মধ্যে আছে। মিক্স খাবার দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মিক্স খাবারে গাছের গ্রোথ কিন্তু আসবে। দেখো সেই মিক্স খাবার দিয়ে দিলাম, ঠিক আছে। আর যেমনটা বললাম, গাছটা একটা এই 5-5.5 ইঞ্চি টবে ছিল, ওটাকে আমরা চেঞ্জ করে এবার একটা 8 ইঞ্চি গ্লাস টবের মধ্যে বসাবো। মানে এইবার এটাতে রিপোর্ট হয়ে গেলে অন্তত 2 বছর চিন্তা করতে হবে না, 2 বছর পর আবার যা করার করবো, ঠিক আছে। তো এটার মধ্যে বসাবো। প্রথমে টবের তলায় কিছু খোলামকুচি, যেটা আমি সবসময় বলি এটা মাস্ট, এটা করতেই হবে, দিয়ে দিলাম। মাটিটা এবার ভরে নেবো। তোমরা চাইলে একদিন কাটিং করতে পারো, একদিন রিপোর্টিং করতে পারো, যা ইচ্ছা তোমাদের, কিন্তু আমি সময় বাঁচানোর জন্য একদিনেই সবকিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার গাছটাকে নিয়ে প্রথমে একটু দেখে দেখবে যে গাছটা পজিশনটা কিরকম আছে। আমি দেখছি এইরকম ভাবে রাখলে উঠে আসছে গাছটা, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ভেতর থেকে আরো কিছুটা মাটি বার করতে হবে। পজিশনটা বুঝবে, মানে এই গোড়াটা যেন একদম টবের ভেতরে থাকে, ঠিক আছে, এটা যেন একদম টবের ভেতরে থাকে। দেখো এইবার ঠিক লাগছে, এবার একদম ভেতরে আছে। আমি প্রথমে কি করবো, সাইড দিয়ে মাটিটা ভরে গাছটাকে সোজা করব। এটা তোমাদের যত তোমরা রিপোর্টিং করবে, করতে করতে তোমাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার যদি আমি এটা রিপোর্টিং না করতাম, যদি এটা কাটিং না করতাম, তাহলে কি ফুল পেতাম না? 100% ফুল পেতে, কিন্তু সেই ফুলের সংখ্যা অনেক কম আসতো। এই যে রিপোর্টিংটা তোমাদের করে দিলাম, এই যে রিপোর্টিংটা তোমরা দেখলে, এইভাবে তোমরা যদি রিপোর্টিং একটা বেলি জুঁই গাছ করবে, তোমাদের যত আছে বেলি জুঁই যা আছে সব গাছে যদি এরকম রিপোর্টিং করো, করলে কিন্তু তোমাদের ফুলের সংখ্যা বাড়বে, যত নতুন গ্রোথ আসবে ফুলের সংখ্যা কিন্তু তত বাড়বে। মাটি ভরার পর একটুখানি এটাকে ঝাঁকিয়ে দেবে যাতে জিনিসটা সেটেল ডাউন হয়ে যায়। আর সবসময় মাটি এরকম চেপে চেপে ভরতে হবে যাতে মাটির ভেতরে কোনো এয়ার পকেট না থাকে, এটা কিন্তু মাস, ভেতরে এয়ার পকেট তৈরি হয়ে গেলে গাছের ক্ষতি হতে পারে, ঠিক আছে। দেখো আমার এটা পুরোটাই ভর্তি হয়ে গেছে, আর যেটুকু ফাঁকা রেখেছি এটা জল দেওয়ার জন্য, একদম পুরো মুখ অব্দি ভরে দেবে না কখনো, এক আঙ্গুল মতো আমরা সবসময় গ্যাপ রাখবো ভর্তি করার জন্য, মানে জল দেওয়ার জন্য, ঠিক আছে। ব্যাস এইভাবে করলে তোমাদের বেলি জুঁই যাবতীয় গাছ তোমরা খুব সহজে রিপোর্ট করতে পারো। সাহস করে রিপোর্টিংটা করো, সাহস করে করতে হবে, তা না হলে কখনোই শিখবে না। যদি মনে হয় যে গাছ কাটলে গাছ মরে যাবে, তাহলে কোনোদিনও শিখবে না। কারণ আমরা যেহেতু ছাদ বাগানে গাছ করি, আমাদের কিন্তু অল্প জায়গায় গাছটা করতে হয়, আমাদের বড় মাঠ ঘাট নেই, তো সেইভাবে গাছটাকে রাখতে হবে। আর বছরে একবার রিপোর্টিংটা মাস্ট। এবার যদি তোমাদের গাছ একদম ছোট হয়, 2-3 মাসের গাছ হয়, তাহলে রিপোর্টিং করার কোনো দরকার নেই। ওপর দিয়ে কিছুটা মাটি তুলে যেমনটা বললাম মিক্স খাবার আর মাটি দিয়ে দেবে। আর যদি একদম রুট বাউন্ড হয়ে গেছে, মিলনের গাছ যেরকম হয়েছিল নুডলসের মতো হয়ে গেছে, এটাকে কিন্তু রুট বাউন্ডটাকে কাটতে হয়। কত পরিমাণে রুট আমরা জাস্ট কাটলাম, দেখো কত পরিমাণে রুট কেটেছি, ঠিক আছে। এটা কিন্তু না কাটলে গাছটা কিন্তু এরকমই থাকতো, গাছটা সেরকম ডেভেলপমেন্ট হতো না। থাক, অনেক কথা বলে দিয়েছি, সবকিছু তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপর কাজ হচ্ছে তোমাদের, তোমরা কাজ করবে, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আবার যদি তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকে, কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করতে ভুলো না। তো কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।